আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা ১৪ নভেম্বর ২০২৫, ১৪ নভেম্বর ২০২৫ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। চলুন বিস্তারিত বিজ্ঞপ্তি দেখে নেই। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় পদসংখ্যা রয়েছে ১৮৮০টি। কারিগরি শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা রয়েছে ২১৮টি। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে ১১৪টি। আরেকটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের channel BD jobs plan YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমরা যখনই কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব সাথে সাথে আপনি বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা রয়েছে ৪১৬৬টি। বাংলাদেশ জাতীয় জাদুঘর পদসংখ্যা ৮৮টি। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র পদসংখ্যা রয়েছে ৩৫টি। বাংলাদেশ ব্যাংক চাকরি পদসংখ্যা রয়েছে ৮৫২টি। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট পদসংখ্যা রয়েছে ১০১টি। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে ১১টি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে ১৫টি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে ২০টি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা রয়েছে ৬৮টি। এবার চলুন দেখি দ্বিতীয় পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো রয়েছে দ্বিতীয় পৃষ্ঠায়। তৃতীয় পৃষ্ঠা একইভাবে তৃতীয় পৃষ্ঠাতেও প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠার বাকি অংশ রয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তির বাকি অংশগুলো রয়েছে। চতুর্থ পৃষ্ঠা, এক নজর চাকরি খবর বেসরকারি। Square Food and Beverage Limited, BRAC, Minister Hitech Park Limited, ACI Motors Limited, Akij Bakers Limited, Bengal Commercial Bank PLC, One Bank PLC, Pran Group, Jamuna Group, Abul Khair Group, RFL Group, Walton Hitech Industry PLC. বেসরকারি বিজ্ঞপ্তিগুলো এইখানে বা এই লাইনে রয়েছে। সরকারি চাকরি, জেলা প্রশাসক রাজশাহী পদসংখ্যা রয়েছে ১৪টি। কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা রয়েছে ২৬টি। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল পদসংখ্যা রয়েছে ১৯টি। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ এটি প্রথম পৃষ্ঠা রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে ১৪টি। জেলা প্রশাসক রাজবাড়ী পদসংখ্যা রয়েছে ২৯টি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম পদসংখ্যা রয়েছে ৪টি। বাংলাদেশ জাতীয় জাদুঘর এটি প্রথম পৃষ্ঠা আলোচনা করা হয়েছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে ৬টি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে ৪টি।